Hello, welcome little Sounak and Barnali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তোমরা দেখতে পাচ্ছ আমি একটা মসলা বাড়ি বানিয়েছি, মশলা গৃহ। আমার বোনের বিবাহ, সেই উপলক্ষে আমি তত্ত্বতে এই ট্রেটা যাবে, ওর ফুলশয্যার তত্ত্বতে শ্বশুরবাড়িতে যাবে। কেমন করে বানাচ্ছি দেখো। এটা যে কোনো একটা ক্রিমের বাক্স আমি এখানে নিয়েছি, পরিমাণ মতো যেরকম সাইজ করলাম। একটা সানমাইকা পেপার বলে কাট আউট করে আমি ওটাকে কভার করে দিলাম। এই যে পাশেই আছে দেখতে পাচ্ছ। এবারে আমাজনে যে বা ফ্লিপকার্টে যে কার্টুনগুলো আসে, কার্টুনের একটা ছোট্ট পার্ট নেবে যেখানটা একটু ভাঁজ করার পোর্শনটা থাকে, তাহলে এই যে বাড়ির চালটা করতে সুবিধা হবে। একটু ভালো করে ক্যামেরা ক্লোজে খেয়াল করো, ডেনড্রাইট দিয়ে দেবে দুটো পাশে। এই যে ভাঁজটা হয় তো চালের যে একটা কর্নার তিকোণ ভাঁজটা, এটা এই যে এইভাবে আটকে দিলাম। নিজেরাই করতে পারবে, ভীষণ সোজা। একটু ক্যামেরাটা ক্লোজে দেখো খেয়াল করে। এইবারে চেপে খানিকক্ষণ ধরে রাখতে হবে, ব্যাস আমাদের চাল রেডি, কুড়ে ঘর রেডি। ছোট মাপের তত্ত্ব ট্রে নিয়েছি আমি, সেটা দশকর্ম ভাণ্ডারে পাওয়া যাবে। আচ্ছা, পাশে যে এইটা দেখা যাচ্ছে, যে রাউন্ড যে ধূপকাঠিগুলো হয়, সেই ধূপকাঠির ভেতরের যে পিচবোর্ডের রাউন্ড পার্টটা থাকে, সেই রাউন্ড পার্টটার খানিকটা অংশ কেটে নেওয়া হবে। কেটে নিয়ে আচ্ছা একটা ছোট্ট একটা গোল একটা আমি সার্কেল কেটে নিয়েছি, এটা পিচবোর্ডে ডেনড্রাইট দিয়ে ওই রাউন্ড পার্টের একটা সাইডকে ক্লোজ করে দেবো। এটা আমি ট্রি বানাচ্ছি, গাছ। এবারে তোমরা দেখো কেমন হয়, একটু দেখতে থাকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো আমার ভিডিও, লাইক করো, কেমন লাগে আমাকে তোমরা জানাও। আমি আরও অনেক রকম ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির থাকবো। আমি অতীতেও তোমাদের সাথে এর আগে অনেক ভিডিও দেখিয়েছি, তোমরা আমার পাশে ছিলে। আচ্ছা, চালের যে আর একটা সাইড যে ফাঁকা পোর্শনটা আছে, সেখানটা আমরা হোয়াইট কাগজ দিয়ে, প্লেন হোয়াইট কাগজ দিয়ে ওই ধারটা ঢেকে দিলাম। হ্যাঁ, ঢেকে দেওয়া হয়েছে। তার পাশ দিয়ে বাইরে দিয়ে দেখতে পাচ্ছ আবার আমি ডেনড্রাইট দিয়েছি। এখানে আমি যেটা করব, যেহেতু মসলা বাড়ি, আমি সিনামন লাগাচ্ছি, দারুচিনি। আর এই যে দারুচিনিটা দেখছো, এটা কিন্তু একটা বিশেষ দারুচিনি। এই দারুচিনিটা সচরাচর কলকাতায় পাওয়া যায় না, ইন্ডিয়াতে পাওয়া যায় না। আমি যেহেতু দুবাইতে গেছিলাম, আমার দুবাইতে আমি থাকি, আমি ওটা ওখান থেকে আরব সাগরের তীরের দেশ থেকে গিয়ে আমি এটা নিয়ে এসেছি। আমার আগেকার ভিডিওসগুলো তো তোমরা দেখেইছো, আমার দুবাই ডায়েরিস পর্ব চলেছে, অনেকেই আমার পাশে ছিলে এবং ছিলেন। যারা দেখেননি, শেয়ার করেননি, প্লিজ আগামী দিনেও আমার পাশে থাকুন, দেখুন। অনেক রকম দুবাই ডায়েরিসের ভীষণ চমকপ্রদ ভিডিও আছে, আর এই ভিডিওটাও দেখতে থাকুন, আরও চমকপ্রদ অনেক রকমের আমি ভিডিও দেব বোনের বিয়া উপলক্ষে। ও যাতে নতুন জীবনে ভালো থাকে সেই আশীর্বাদ সকলে করুন বা করো, ভালোবাসা দাও। একটু ক্যামেরাটা ক্লোজে দেখো, এই সিনামনের ধার দিয়ে একটু ধৈর্যের কাজ, আর একটু চেপে চেপে ধরতে হবে পেস্টের পরে, নাহলে না ওগুলো খুলে যায়। এই ধরনের যে সিনামনগুলো একটু ভেঙে নিতে হলো, দিয়ে বাইরের কভার আপটা আমি করে দিলাম। চাল তৈরি হচ্ছে যেটা, শেডটা বাড়ির কুড়ে ঘর। এবার আস্তে আস্তে একটু খেয়াল করে দেখো, মানে চারটে সাইডে আমি দিচ্ছি, দিয়ে দেওয়ার পরে আস্তে করে ক্যামেরাটা ক্লোজে দেখো, আস্তে করে ডেনড্রাইট দিয়ে আমি এটাকে পেস্ট করে দেবো। ডেনড্রাইট দিলে ভালো হয়, ফেভিকলেও থাকে। সাধারণ গামে খুব একটা থাকছিল না বলে আমি সাধারণ গাম ইউজ করিনি। আর এই ভিডিওটা দেখতে দেখতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, শেয়ার করো, লাইক করো। যারা করনি তারা করে ফেলো, যারা করেছো তারা আরও পাঁচজন বন্ধুকে শেয়ার করো। তোমরা আমার পাশে থাকো আগামী দিনে, তাহলে আমি আরও অনেক রকম অনেক ভিডিও নিয়ে হাজির হব। মোটামুটি আমাদের বাড়ির চালের পর্ব রেডি হয়ে গেল। এবারে আমরা যেহেতু একটা গ্রামের বাড়ির প্যাটার্ন দেখাচ্ছি, আমি ওই নেসকাফির পোর্শনটা নিলাম। এটাকে খানিকটা ওই নেসকাফির যে কাপগুলো পাওয়া যায়, কাগজের কাপ, সেটা নিয়ে তার নিচের দিকের পোর্শনটা আমি কাট আউট করে কেটে বাদ দিয়ে দিলাম, তাহলে হলো হয়ে গেল। আর গাছের পাতাগুলোকে আমি করব, তেজপাতা নেওয়া হয়েছে, বে লিফ। এই বে লিফটার ব্যাক সাইডে আস্তে করে স্কেচ পেন দিয়ে, তেজপাতা তো খুব ড্রাই, এই রকমভাবে এঁকে নিয়েছি। ঠিক এই আঁকাটার বরাবর পাতলা ছোট যে কাঁচিগুলো হয়, এই ক্রাফটের যে কাঁচিগুলো, সেই সিজারটা দিয়ে ভালোভাবে দেখো আমি কিভাবে কাট আউট করে করে আমি নারকেল গাছের পাতাটা বানাচ্ছি। একটা গ্রামের বাড়ির একটা অবয়ব দেব, দেখো কেমন লাগে। খুবই সাধারণভাবে বানিয়েছি। ব্যাস, এই আমাদের কুয়োটা রেডি। আর এই সিনামন দিয়ে কুয়োর যে ইদারা যেটা থাকে পাতকুয়ো গ্রামের ঘরে, সেটাও আমাদের রেডি হয়ে গেল। ব্যাস, এবারে আমরা আমাদের ওই কাট আউটগুলো নিয়ে আমরা ওই যে ধূপকাঠির যে আমি মোড়কটা দেখিয়েছিলাম, ওইটাও সানমাইকা পেপার দিয়ে ওর বডিটাকেও আমি কভার করেছি। এটা ব্রাউন কালারের সানমাইকা পেপার দিয়ে আমি তেজপাতাগুলোকে একটার ওপর একটা করে ওইভাবে যে কেটে নিয়েছি ডিজাইন করা তেজপাতাগুলোকে আমি একটা একটা করে, এটা ফেভিকল ইউজ করেছি, করে আমি পেস্ট করে দিচ্ছি। একটু ধরে ধরে থাকতে হচ্ছে, নাহলে তেজপাতা তো ড্রাই খুলে খুলে যাচ্ছে। গার্ডারটা আমি দিয়েছি দেখতে পেলে, কারণ গার্ডারটাই না একটু টাইট থাকে, একটু ওয়েট ভারী হয়, ওটা তো হালকা আমার থাকতে তো হবে সেই হিসেবে। এটা অ্যাজ you wish, দিতেও পারো নাও দিতে পারো। আচ্ছা, অলরেডি রেডি। এবারে আমি সাজানোর পালা। <clears throat> Almond use করেছি, কালো জিরে প্রথমে আঠা দিয়ে লাগিয়ে নেওয়া হলো বোর্ডটা, তেজপাতা দিয়ে বাড়ির চালটাও খানিকটা করা হয়েছে, সিনামন দিয়ে বাড়ির গেট করা হয়েছে, কুয়ো রেডি। সাদা তিল, মুগ ডাল, মুসুর ডাল, আলমন্ড দিয়ে রাস্তা করা হয়েছে।
একটু মৌরি দেওয়া হয়েছে, কালো জিরে দেওয়া হয়েছে, আর একটু লবঙ্গ ইউজ করেছি। যে যে জায়গাগুলো ছেড়ে গেছে একটু গাম পেস্ট করে আবার আমি আস্তে আস্তে মশলাটা ওপর থেকে স্প্রিঙ্কলিং করে দিয়েছি। আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা আমাকে জানাও, আমার পাশে থাকো। আমি আরও অনেক রকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। আজকে আসি, বাই।